এ মুকসিদ দেয়া, মুকসিদ দেয়া, এ আসো বাড়ি বেল বাজে তেরোটা, এখন ওরে দেই না, টাকরা টুকরা কাছে উগে এ থাকলে বাইরে দি তুই নেই। আরে টাকরা মোর যায়
এ কেডা আয় সাত সকালবেলায় ডাহাডাই করে আয়।
এই সাত সকালবেলা এটা কি তুই ওর মাবুত এ হাতত বুঝাই কি কি শুরু করছো, কি করছো কি, এটা এটা লইছো বেটা রোজা রমজানের দিন মানুষ খুইয়ে লাগবা। আরে আল্লাহ এই ল্যাংটা ব্যাংটা বেটা,
এ তো সমস্যা কি, দুপুরে গেলে ডাহাডাই করো?
হ্যাঁ তুই দূর রাখালে ডাড়াই করমু না, বেল করে ঘুমে গুনে ওটা তুই ফজরের নামাজ পড়ছো?
এ তুই কি পাগল হয়েছিস? দুপুরে গেলে মানে ফজর নামাজ পড়ে?
ইয়া ইয়া কেমন কেমনটা লাগে এখন মেজাজ। হাত সামরা তোরে কি আমি এই দুয়ারের কথা কইছি? তোর কাছে বেন্যের রাইতের কথা, বেন্যের রাইতে কি তুই ফজরের নামাজ পড়ছো?
উঠতে পারিনি আজ।
ইয়া বলে ইয়া কেন না মেজাজটা গরম হয় এখন তুই যা করছো করছো, তুই রোজা রাখছো মনে হয়?
না মুই রোজা রাখতে পারিনি।
ইয়া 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 কেন না ভালো লাগে কয়, এই জুতা দিয়ে পিটিয়ে গাছের আগায় উঠেই হয় না, মেজাজটা কেন না গরম হয় এখন। বড়দের নাম তো আমরা একটা পোলা এই ই রায় নাই, রোজা রায় নাই, নামাজ পড়ে না, কিছু নাই, ইয়া বেড়ায়
এ থাম থাম, তুই যে ডাহাডাহি করো তুই কি রোজা রইছো?
ওই কাল সৈন্য রাইতে আর কি আলাপ পাই না।
এ ওরে তুই যে তুমি ক মুই রোজা রই নি, তুই রোজা রাও নাকি ক? মুই এখন সবাই দ্বার কম তুই রোজা রাও নাই। মুই মুই আজ যাইতেছি, আজ সবাই দ্বার কম তুই রোজা রাও নাই।
এ এ ভাই, এ তুই তুই কেদার কোষ নে ভাই, তুই তুই আর মুই তো এক মার বেডের আপন ভাইয়ের মতন বেটা, তুই যদি আমার লাগে এরকম করো হয় ল তোর তোর যা লাগে আমি হেই তোরে খাওয়ামু, তুই ভাই।
এ রতন, তোরে তো দোকানে বয় থুই যাই, তোরে কইছি বাহি বাক্কা দিবি না, যে বাহি বাক্কা বেচে যে খাতা ভরিয়ে থুইছ সব, এই মাস শেষে তোর বেতনও দেবো কুমিদ্দা। হ্যাঁ, আমার মাল চললে চলবে, না চললে দোকানের মধ্যে থাকবে। তোরে কইছে বাহি বাক্কা দিবি না, একশো বার মানা করছি।
দোকানদার সাহেব, এই বিস্কুট আছে?
হ্যাঁ আছে, এক রতন বিস্কুট দাও দিয়ে এক প্যাকেট, ওইটা দেই পাঁচচল্লিশ টাকা বাপু।
এক প্যাকেট বিস্কুট দেন দিয়ে, আমার ঘরে অতীত আছে। এটা কয়টা? হ্যাঁ, এটা পাঁচচল্লিশ টাকা।
আহ, আমার বিস্কুট পাঁচচল্লিশ টাকা, হ্যাঁ পাঁচচল্লিশ টাকা বেশি ওইটা।
আর সব জায়গায় দিবে আছে পনেরো টাকা করে, এটা পনেরো টাকা করে বিস্কুট, আপনি পাঁচচল্লিশ টাকা।
ওরে বাপু পনেরো টাকা তো বুঝছি, কিন্তু এই মালটা এই রোজা রমজানের দিন এই যে মাল আইনে ঘরে ভরিয়ে থোয়া লাগে, সেই পর এই এক মাস দুই মাস পরে এই মাল বেচা লাগে।
হ্যাঁ,
এই মালটা যদি আমি তিরিশ টাকা ব্যবসা না করি তাই বউ বস্তা খামো কি? তুমি কি আমার খাওয়ান দিয়ে যাবা? হ্যাঁ,
রোজা রমজানের দিন আপনি ভন্ডামি শুরু করছেন নাকি? মেম্বারের দ্বারা জন্য বিচার টিচার দেওয়া লাগে না।
আরে দূর বাড়ে, তুই নিজে রোজা রাখছো আর মেম্বার দ্বারা বিশ্বাস দেবে কি? মেম্বারের বাপের টাকা দিয়ে ব্যবসা করি, আমার টাকা দিয়ে আমি ব্যবসা করি। হ্যাঁ যা
আপনি আপনি আসলে বেশি করেন, আপনার দায়িত্বে মালই নেবো না আমি।
বেটা, নেলে নে, না নেলে যা, না যা তুই, আরে যা তুই যা, মেম্বারদের যাই নালিশ কর।
না না, মাল নেবো না, ভন্ডামি শুরু করে দিতেছে।
মেম্বারের বাপের টাকা দিয়ে ব্যবসা করি না, আমার ঠাইতে ব্যবসা করি, এটা হালাল ব্যবসা। আমি এনে ব্যবসা করে খাই, ব্যবসা করতে পারি, চুরি করতে না। খবরদার ওই কোন সময় বাই বাক্কা দিবি না। এই স্যামরা আইলে যত ঝামেলা, এত যদি মাথা নিয়ে এই মনে করো পনেরো টাকা পাঁচচল্লিশ টাই দেবে। আর এই সেওয়ারটি একটা পোলাপান আর হালার পোলারা রোজা রমজানের দিন মুখ খারাপ করা লাগে, এই হালার পোলারা আইয়া মালের টাকাই দিতে ছাড়া। খবরদার অবদানে বেচবি না, আমি মাল বেচবো দরকার মহিলাকে দ্বারে, হ্যাঁ দুইটা লাভ হইবে, আমার মালও চলবে।